আসসালামু আলাইকুম। আজকে একদম নতুন ধরনের একটা কেক নিয়ে আসছি। এই যে দেখেন, কেকটা দেখেই অন্যরকম মনে হচ্ছে না, কারণ এটা লিচি ফ্লেভার, এখানে লিচি দেওয়া হয়েছে। আর নতুন নতুন জিনিস ট্রাই করার, নতুন নতুন জিনিস বানানো, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমি এক্সপেরিয়েন্স করতে খুব পছন্দ করি যে কোনো জিনিস। এই যে আজকে লিচি দিয়ে বানালাম, আর এত সফট হয়েছে আর এত ফ্লাফি হয়েছে, মানে আমি বিশ্বাসই করতে পারি নাই যে নতুন একটা জিনিস দিয়ে ট্রাই করলাম, খুবই ভালো হয়েছে। আমার বাসায়, আমাদের এখানে বক্সে বক্সে লিচি পাওয়া যায়, তো অনেকগুলো লিচি নিয়ে এসেছি। খেতে খেতে লাস্টে অনেকগুলো রয়ে গেছে, তারপর আর বাচ্চারা খাচ্ছে না, তখন ফেলে দিব এত টাকা দিয়ে কিনে, তখন চিন্তা করলাম কি করা যায়। তারপর বাস যেই চিন্তা সেই কাজ, কেক বানাই ফেললাম। প্রথমে আমি চারটা ডিমকে নিয়ে সাদা অংশকে আলাদা করে এখন এটাকে একটু ফোম করে নেব একটা এগ বিটারের সাহায্যে। যখন ফোম হয়ে যাবে তারপর এখন এখানে দিয়ে দিব আমি এক কাপ চিনি। আর চিনিটা অবশ্যই স্লোলি স্লোলি দিতে হবে, একটু দিয়েই ফোম করব, তারপর বাকিটা দিব, এরপর আবার ফোম করব। এভাবে আমি পুরো এক কাপে এখানে দিয়ে দিব। তারপর আর আমি ময়দাটাকে আলাদাভাবে চেলে নিচ্ছি। এখানে এক কাপ ময়দা আর এক চামচ বেকিং পাউডার দিয়ে বাস আমি ভালো করে একটু স্ট্রেনার দিয়ে চেলে নিচ্ছি। তারপর এখানে আমি একটু লবণও ইউজ করছি, আর যে মানে কুসুমগুলো ছিল কুসুমের সাথে সামান্য একটু মিল্ক দিয়ে বাস ওইটাকে আমি একটু ফোম করে নিচ্ছি, ব্লেন্ড করে। তারপর আমি সাদা সাথে এবং মানে কুসুমটা একসাথে এখন মিশিয়ে দিব। মিশিয়ে আমি ভালো করে একটু নাড়ব, যখন ভালোভাবে মিক্সড হয়ে যাবে তারপর আমি ময়দার সাথে মিশাবো। আর এখানে একটু ফুড কালার দিচ্ছি, এটা অবশ্য না দিলেও চলে। আর আমার বাটিটা খুব ছোট হয়ে গেছে, সেজন্য আমি বাটিটা চেঞ্জ করলাম। ময়দা যেখানে ছিল সেখানেই আমি ডিমের ফোমগুলো একসাথে মিশিয়ে দিলাম। এরপর আমি ভালো করে নেড়ে নিচ্ছি। যখন ভালোভাবে মিক্সড হয়ে যাবে তারপর এখানে এখন আমি দিয়ে দিব যে লিচিগুলোকে আমি কেটে রাখছি সেই লিচিগুলো।
আর এই কেকে আমি কোনো অয়েল ইউজ করি নাই, অয়েল ছাড়াই কিন্তু আমি কেকটা বানাই নিছি। আর এখানে কিছু লিচি আছে, ওগুলো আমি ভালোভাবে মানে বিছাই দিচ্ছি। যখন ভালোভাবে একদম একটা বল্লা বিছানো হয়ে যাবে, তারপরে এবার আমি মিক্স মিশ্রণটা ভালোভাবে উপর দিয়ে দিয়ে দিব, দিয়ে একটু ঝেড়ে নিব যেন ভালোভাবে ফিক্সড হয়। এরপর আমি ওয়ান এইট্টিতে এটা আমি থার্টি ফাইভ মিনিটসের জন্য দিয়ে দিব। আর থার্টি ফাইভ মিনিটস পরেই কিন্তু আমার কেকটা রেডি। এই যে দেখেন, খুবই টেস্টি এবং খুবই ফ্লাফি একটা কেক। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর দেখেন কি সুন্দর একদম ফ্লাফি হয়েছে আর খুবই মজা হয়েছে, আর এত সফট হয়েছে যে আমরা মানে চা দিয়ে খেতে তো খুবই মজা। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে লাইক করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।